এই যে আমার শালি, নিজের শালি বলে বলতেছি না, গ্রামে মাইয়ার মতন মাইয়া এই একটাই,
হাসার ইচ্ছা থাকলে অবশ্যই মোশাররফ করিমের নাটক দেখতে হবে।
কোনো ধরনের ব্যাড রেকর্ড নাই।
তা তুমি কি রান্না বান্না জানো?
রান্না বান্না? ও রান্না বান্না জানতে হইব কেন? ও তো রান্না বান্না করে খাবে না, কাজের মেয়ে রেখে দিবেন, যা কাজ করে সব কাজের মেয়ে করবে।
আসলে আমি যেই বেতন পাই তাতে আমি কাজের লোক রাখতে পারি, কিন্তু নিজের কাজটা নিজে করাটা আমি পছন্দ করি।
সুন্দর কথা, খুবই সুন্দর কথা, শুনতে ভাল লাগে। কিন্তু এইসব কথাবার্তা বলে গরিব মধ্যবিত্ত ছাড়া তারা, যাদের টাকা আছে তারা এই ধরনের কথাবার্তা বলে না। নিজের কাজ বলে কিছু নাই, টাকা না থাকলে সব কাজে নিজের, আর টাকা থাকলে সব কাজ পরের। যেমন আমি কোনোদিন পাও ধুই না, কারণ পাও ধুইয়া ধরনের লোক আছে, পাও ধুই ক্যাশ লুয়ে চলে যায়। তিনটা বুয়া মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন দেয়, হুম, পনেরো লাখের উপরে মাসিক ইনকাম আমার।